হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করব। আজকে সকালবেলা আমার কাকা আমাদের উপর ইট বালু ছুঁড়ে ফেলেছিল। ভিডিওতে দেখবার লাস্টে আরো কয়েকবার আমার আম্মুর গায়ে হাত তুলছিল, মানে মারার চেষ্টা করছিল। একে পুলিশের হাতে কানে ধরে উঠবস করেছে, তারপরও এর শিক্ষা হয় না। বেয়াদব বেয়াদব, একটু শিক্ষা হয় না, এক শরমও লাগে না। ওই যে সাদা আর লুঙ্গি পরে আছে যে, ওটাই হচ্ছে আমার চাচা। আমাদের পথ আটকায় দিছে, সব আটকায় দিছে। তারপরে আমার আম্মু খন্তা দিয়ে সব ভেঙে ফেলছে। আপনারাতে আপনারা ভিডিওতে দেখবেন। আর এখন আমি কয়েকদিন আমি ভিডিও ছাড়তে পারতেছি না এসবের কারণে, ক্ষমা করবেন আমাকে, আমি যে ভিডিও ছাড়তে পারতেছি না। আসলে আমার ফুফি আর আমার চাচারা অনেক বেশি, আসলে ওরা ভাই বোন এগারো জন, কখনো বলতেও পারবেন না যে আমরা কি ভারী নাকি।
তুই আগের পয়সা কর। আচ্ছা তুই কি করবি? তোর হাত কেন তোরে কি কইতে এক বাজার কানে ধরে ওষুধ পয়সা ঠিকই ভুলে গেছ, অতীত ভুলে গেছ না, অতীত ভুলে গেছ না।
সবাই ভালো ব্যবহার করতে ওনারা বলতে পারবেন না, সবসময় খারাপ ব্যবহারই
এই রেন, এই আর আর
এই এই
দেখেন আমার চাচা কিভাবে আমাদের গায়ের মধ্যে ইট বালু ছুঁড়ে।
লেদা এই আদি আদিবা খা, এই দে, হ্যাঁ আদিবা আর লেদা হুলার মাথা পর্যন্ত কি এই
ননদদের খারাপ
এটা কোনো কথা হইল?
সাইডে থা।
দেখে দিলাম আপনাদের উদ্দেশ্যে।
এসা
মাইরে বলি,
এসা
মাইরে বলি।
দেখছেন নাকি মিথ্যা কথা? এই এই নজির ভাই, এই নজির ভাই মিথ্যা কথা কই না, মাছে মাইয়ার আর হোলারে মারছে না, হারে না।
আরে গেছে গেছে অনেক মাইরে কি
হ্যাঁ আমার লেদা মাইয়ার হোলার মাথাতে বালু মারি দিছে।
তুই তো পাগল নাকি বেটা?
হ্যাঁ
তুই তো আমরা কথা করতে থাকে সিদ্ধান্ত হইতেছিল, তুই পাগল নাকি?
হুম হ্যাঁ তুই তুই ভিডিওর কাম করস, তুই ভিডিও করতো না।
তুই ঘর যা, ঘর যা, ঘর যা, বসিয়ে না,
দিয়ে সব দিয়ে সব
এই এদের উত্তেজিত হইতে মানা করাতে মরবো, এদের উত্তেজিত হইতে মানা কর
দিয়ে না, তুই নাম নাম একদিন যা।
তো আইন নি। তুই তুই দেখতি না, তুই যতবার নি একশো বার করবি একশো বার হইব, একশো বার করবি একশো বার হইব। এই উসুলে জীবন যাক, এই উসুলে জীবন যাক, সমস্যা। তুই আর লড়াই লাগাইছত না, তুই লাগাইছত না লড়াই, একশো বার করবি একশো বার ভাঙুম। তুই মনে করছিস কি?
ওই মোবাইল
এই এস বদল, এই এই আমির ভাই, এই যত কিছু জায়গা টাকা সব সমাধান করে গেছে দশ জনে মিলি, দশ জনে মিলি। তুই যত ফেস লাগাইছত, যত ফেস তুই লাগাইছত,
মারামারি করে লাভ হইব কি আগে এটা কর।
এই তাজে কি কয় গিন? হ্যাঁ তো কি ওমা, তুই কাম করবি তোর এনে, তুই জানোস না গেলে ভেজাল চলে যে।
কাজ যা করতে হাতার লাগা মারামারি
হেতারা জেডে আনো হেতারা কোর্টের জন্য একটা ইয়ে আনছে তো, কাগজ আনছে তো।
বুয়া হোক আর যেটাই হোক, অন ভেজাল তো বাজছে এটা।
তুই কোড়ে লাগে না যোগাযোগ
কোর্টের লগে আই যোগাযোগ করছে, কয় আজকে তো শুক্রবার।
আরে এখানে মারা ছুটি, এখানে ঠিক নেই।
এগুলো হুন হুন কো হুন দেখতো।
ইয়ে না ভাঙ্গা ভাঙ্গি করে লাভ হবে কি?
মামলা দে, মামলা দেখ।
কোড়া লাগুন এসে সিটিং কোড়া লাগ যেগুলো অর্ডার দিছে সেগুলো অর্ডার ছাড়া কি এত কার এত বড় সমস্যা আছে নি তোর?
এত আবার আছে কাম করেনি, কাগজ না হলে তো আগে করলাম এটা বাং,
এতদিন বন্ধ করে এসেছে, আমরা এখানে আসতে পারছি।
কথা কস না কি কর?
কারণ এটাও তো করতে পারি।
আচ্ছা
অফিসে কোড়াতে কোনো কাগজ দিছে, পেপার দিছে, পেপার টান ছাড়া কি এটা শক্তি আছে নিয়ে ওই গাতনের?
কিছু করার করার
হুম,
আর তুই তুই যে ঠিকানা দিছিস তোর ঠিকানা তো ভুলা।
কি ঠিকানা ভুল দিছি?
মামলা মামলা সদাই কর।
এটা এত কথা, মামলা যে করিয়েছে মামলা ঠিকানা অ্যাড্রেস ভুল,
কেন করছিস সেটা তুই উকিল উকিল,
আরে যা যা দিছে তো বিজ্ঞানে জিজ্ঞেস তাই তো দিছি।
ঠিকানা ভুল দিব।
আর তুই দেখেন করছো দেখেন ঠিক আছে, আমরা এখানে
ইয়ে না একার কথা কইস না, ঘরে যা, ঘরে যাই উকিলের লগে যোগাযোগ। এরকম খাড়াই খাড়াই আইছিস।
আর কথা হলেন ওয়ালি।
তুই এখানে ডাকি।